মুর্শিদাবাদ জেলার কান্দি থানার অন্তর্গত মুনিগ্রাম এলাকাতে 45টি তাজা বোমা উদ্ধার করল কান্দি থানার পুলিশ। কান্দি থানার পুলিশ বৃহস্পতিবার দুপুরে কান্দি থানার পুলিশ বিশেষ অভিযান চালিয়ে এই 45টি তাজা বোমা উদ্ধার করেছে। পরবর্তীকালে বোম স্কোয়াডের প্রতিনিধি দল সেখানে গিয়ে বোমাগুলিকে নিষ্ক্রিয় করেছে। সম্প্রতি গোটা মুর্শিদাবাদ জেলা জুড়ে লাগাতার বোমা উদ্ধারের ঘটনা ঘটছে।
আগামী 22শে নভেম্বর বহরমপুরে আসছেন অ্যাপোলো হসপিটাল চেন্নাই থেকে পেট ও লিভার রোগ বিশেষজ্ঞ ডক্টর গৌতম কৃষ্ণমূর্তি বহরমপুরে, বহরমপুর গোরাবাজার অ্যাপোলো হসপিটাল ইনফরমেশন সেন্টারে। বিশদে জানতে এবং অগ্রিম নাম লেখানোর জন্য যোগাযোগ করুন এই নাম্বারে 8167226787 অথবা 9832005265।
ডোমকলে লোক মরে গেছে, বেলডাঙায় লোক মরে গেছে, রেজিনগরে মরে গেছে। এইটার জন্য আমরা যেটা একটা সিস্টেম চালু করেছি, এইখানটা দেখেন একটা নাম্বার দেওয়া আছে 91টা দিয়ে যাব। কোথাও যদি আপনাদের কাছে বোম বা বোমের কোনো মশলা বা কোথাও বোম বাঁধা এইসব খবর আপনারা পান, এই নাম্বারে ফোন করবেন। পাশাপাশি যেটা হবে, আপনাকে কিন্তু এই নাম্বারে ফোন করলে আমরা যদি রিকভারি করতে পারি, আপনাদের কিন্তু আমাদের পুলিশের পক্ষ থেকে পুরস্কারের ব্যবস্থা আছে। এইবার আপনি বলবেন, এই তো আপনি বললেন আমার পরিচয় কেউ জানবে না, তাহলে পুরস্কার কি করে দেবেন? কি ফোন পেতে পাঠিয়ে দেন, কেউ জানলো না, আপনি জানলেন না, আমি মানে এটা আমিও জানবো না। এটা সবচেয়ে মজা, এই যে নাম্বার, এখানে ফোন করলে আমিও জানতে পারবো না, এটা একমাত্র আমার হেডকোয়ার্টারে জানবে। এইবার তখন সাহেব আপনাকে জিজ্ঞেস করবে যে আপনাকে আমরা এই পুরস্কারটা দিতে চাই, অর্থনৈতিক পুরস্কার, আপনি তো বললেন।